একটি ভদ্র ছেলে কিংবা অভদ্র ছেলে আপনি চিনবেন কি করে, সে বিষয়ে দু চারটে কথা আপনাদের বলছি, তাহলে শুনুন। একটি ভদ্র ছেলের ভদ্রতা বা অভদ্রতা বিচার করার জন্য কয়েকটি বিষয় বিবেচনা করা যেতেই পারে। সেগুলি কি কি? বাংলায় একটি ছেলের ভদ্রতা বোঝার জন্যে তার আচরণ, তার কথা বলার ধরন, তার অন্যদের প্রতি তার সম্মান প্রদর্শন এবং সামাজিক রীতিনীতি মেনে চলার প্রবণতা, এগুলো পর্যবেক্ষণ করলেই আপনি বুঝতে পারবেন ছেলেটি ভদ্র নাকি অভদ্র। এখানে কিছু বিষয় উল্লেখ করা হলো যা দেখে আপনি ছেলেটির ভদ্রতা বা অভদ্রতা বুঝতে পারবেন। সেগুলো কি? প্রথমত হচ্ছে আচরণ। যদি দেখেন ছেলেটি খুব বিনয়ী, সবার থেকে সম্মানজনকভাবে কথা বলে, অন্যদের কথা খুব মনোযোগ দিয়ে শোনে এবং প্রয়োজনে সামর্থ্য অনুযায়ী কাউকে সাহায্য করে, তাহলে জানবেন সেই ছেলেটি ভদ্র ছেলে, তাকে ভদ্র ছেলে বলা যেতেই পারে। অন্যদিকে যে ছেলে কথায় কথায় রেগে যায়, অন্যদের অসম্মান করে, মারামারি করে, তাকে অভদ্রতা বলা যেতে পারে। এই ব্যাপারে এটা আপনি বুঝতে পারলেন। এবার বলি তার কথা বলার ধরন। ভদ্র ছেলেরা সাধারণত খুব নরম সুরে কথা বলে এবং তাদের ভাষাও খুব মার্জিত হয়। কিন্তু অভদ্র ছেলেরা কর্কশ ভাষায় কথা বলে এবং তারা অশ্লীল ভাষা আর শব্দ প্রয়োগ করে কথা বলে। এবার আসি অন্যদের প্রতি সম্মান। ভদ্র ছেলেরা সবার প্রতি শ্রদ্ধাশীল হয়, তা সে যে বয়সেই হোক না কেন, সে ছোটই হোক বা বড়ই হোক, সবার প্রতি সে খুব শ্রদ্ধাশীল হবে। তারা নারীদের প্রতি শ্রদ্ধাশীল হবে, তাদের সম্মান প্রদর্শন সে নিশ্চয়ই করবে। আর অভদ্র ছেলেরা নারীদের প্রতি অসম্মানসূচক আচরণ করবে এবং তাদেরকে উত্ত্যক্ত করবে। এবার আসি সামাজিক কিছু রীতিনীতি। ভদ্র ছেলেরা সামাজিক রীতিনীতি, নিয়ম এগুলো কিন্তু খুব মেনে চলে, এগুলো মেনে চলে, সামাজিক রীতিনীতি এগুলো মেনে চলে। আর এগুলো মেনে চলার জন্যে তাদেরকে কি হয়, ভদ্র ছেলে বলা যেতেই পারে। তারা অন্যের ব্যক্তিগত পরিসীমাকে সম্মান করে এবং তাদের ব্যক্তিগত আচরণে কখনোই তারা হস্তক্ষেপ করে না।
কিন্তু অভদ্র ছেলেরা লক্ষ্য করে দেখবেন এই ধরনের নিয়মকানুন কিচ্ছু মানে না এবং অন্যদের ব্যক্তিগত পরিসীমা তার লঙ্ঘন করে এবং সমস্ত ব্যাপারে অন্যদের কথাবার্তার মধ্যে ঢুকবে, সমালোচনা করবে। এগুলোই হচ্ছে ভদ্র ছেলে এবং অভদ্র ছেলের পর্যবেক্ষণ করার এটা নিয়ম, বা এগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন কোন ছেলেটি ভদ্র আর কোন ছেলেটি অভদ্র। বুঝতে পারলেন? এর আগে আমি মেয়েরা ভদ্র আর অভদ্র এই নিয়ে কিছু একটা ভিডিও ছেড়েছিলাম। সেই ভিডিওটা দেখে অনেকে আমাকে বলেছিলেন যে ভদ্র ছেলে বা অভদ্র ছেলে চিনব কী করে, এই নিয়ে একটা ভিডিও করুন। তাই আমি এইটা আপনাদের সামনে প্রদর্শন করলাম, আপনাদের সামনে তুলে ধরলাম। এটা বিবেচনার ভার আপনাদের উপরেই কিন্তু ছেড়ে দিলাম, মনে রাখবেন। নমস্কার।